আজকে চলে গেলাম একটু ঘুরতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তাসলিমা আপু আর একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে চলে গেলাম সিএনজিতে করে ঘোরার জন্য, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তো বাহিরে যাচ্ছি, তাই ভাবলাম যে একটু ভিডিও করে নিই। গাড়িতে বসে আছে তাতে কী হয়েছে, একটা বড় ভিডিও হয়ে যাবে। এটা আমরা যাচ্ছি সিএনজিতে করে আর একটু করে ভিডিও করার চেষ্টা করতেছি। আসলে চারপাশে পরিবেশটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো, তার জন্য ভিডিও না করে পারলাম না। আর বড় ভিডিও ছিল না, এর জন্য ভাবলাম যে না, একটা বড় ভিডিও করে ফেলি। যাই হোক, যেভাবে হোক ভিডিও তো আমাদের দিতেই হবে, সে যে ভিডিও হোক না কেন। এখন গাড়িতে বসে বসে আমরা ভিডিও করতেছি আর একটু একটু করে কথা বলতেছি সবার সাথে আর ভিডিও করার চেষ্টা করতেছি, কারণ ভিডিও দিতে হবে। আর বাইরে গেলে আমাদের একটা চিন্তা ভাবনা থাকে কিভাবে ভিডিও করব, কি করব না করব, মাথার মধ্যে একটা টেনশন থাকে। যাই হোক, পরিবেশটা দেখে খুবই ভালো লাগলো, ভিডিও না করে পারলাম না, তাই একটা ভিডিও করে নিলাম। বাইরে পরিবেশটা বিকেলের টাইমে খুবই ভালো লাগতেছিল, মিষ্টি মিষ্টি রোদ, পরিবেশটা খুব সুন্দর, আকাশটাও খুব সুন্দর, তাই ভাবলাম যে একটু ভিডিও করে নিই। এই তো ভিডিও করতেছি আর আমরা কথা বলতেছি আর যাচ্ছি আর একটু করে ভিডিও করার চেষ্টা করতেছি। পরিবেশটা খুব ভালো লাগলো, মিষ্টি, এর জন্য একটু ভিডিও করলাম। আর গাছপালা দেখলে আমার কাছে খুবই ভালো লাগে, কেন জানি। আসলে গ্রামের দৃশ্য, গ্রামের গাছপালা যেটাকে বলে, সেগুলো আমরা ঢাকা শহরে কোথায় পাবো? ওই একটু গাছ দেখলেই আমরা খুব খুশি হয়ে যাই, খুব ভালো লাগে। গাছটা আমার কাছে অনেক ভালো লাগে। ফুল গাছ বলেন, এইভাবে গাছ বলেন, যে কোনো গাছই আমার কাছে খুব ভালো লাগে। এই তো আমি একটু একটু করে সিএনজিতে থেকে চেষ্টা করতেছি ভিডিও ধরার জন্য। চারপাশে সিএনজি আসতেছে যেতেছে এক এক দিক দিয়া। তা আমরা আবার এখানে কিছুক্ষণ আবার দাঁড়ালাম সিএনজিতে, কারণ সামনে জ্যাম লেগেছে। তারপরে আবার আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এটা কোন জায়গায়, পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে। আপনারা যদি কারো জানা থাকে যে বলতে পারবেন যে এটা কোথায়, তাহলে সবাই একটু কমেন্ট করে জানাবেন যে এটা কোথায়, কোন জায়গা। দেখেন কত সুন্দর পরিবেশ, বাস্তবে মানে খুবই একটা মানে দেখার মতন একটা জায়গা। হয়তো বা মোবাইলে সেরকমভাবে উঠে নাই, আর বাস্তবে দেখতে খুবই সুন্দর ছিল, তাই আমি ভিডিও করে নিলাম। তারপরে এই তো আমরা যাচ্ছি, সবুজ গাছপালা দেখে আমার কাছে খুবই ভালো লাগে। একটু একটু করে এগিয়ে যাচ্ছে আর একটু একটু করে ভিডিও করার চেষ্টা করতেছি। ভিডিওটা খুব বড় হয়ে গেছিলো, সেটাকে আমি অনেক কষ্ট করে ডিলিট করেছি। আমি ডিলিটও করতে পারি না, কীভাবে ডিলিট করে, কীভাবে কি করে, কাট সিট করে, সেটা আমি বুঝি না। এখন অবশ্য আমার এই আইডিয়াটা এখন তো হয় নাই, মানে ভিডিও এডিট কীভাবে করতে হয়, তারপরে ভিডিওটা একটু বড় হয়ে গেলে ওখান থেকে কীভাবে কাটতে হয় ছোট ছোট করে ক্লিপ করে, সেটা আমি এখন তো শেখা হয় নাই। হয়তো বা আস্তে আস্তে আমিও শিখে যাব আপনাদের মতন। আপনারা যেভাবে সুন্দর করে ভয়েস দেন, সুন্দরভাবে কথা বলেন, সেটা আমিও শিখে যাব আস্তে আস্তে। বলে একটা কথা মানুষে বলে না, যদি একবার না পারিলে দেখো শতবার। আমিও চেষ্টা করতেছি, হয়তো বা আমিও শিখে যাব, আপনাদের মতন সুন্দরভাবে এডিট করতে পারবো। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি সুন্দরভাবে এডিট করতে পারি, সুন্দর করে উপস্থাপনা করতে পারি, কথা বলতে পারি গুছিয়ে। আগে তো কোনো কথাই বলতে পারতাম না, এখন আল্লাহ দিলে আগের থেকে একটু ভালো কথা বলতে পারি।
এই তো ভিডিও করতেছি আর সামনের দিকে চলে যাচ্ছি। আমার ভিডিওটা কেমন হয়েছে আপুরা ভাইয়ারা সবাই একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি আপনাদের জন্য। আমার জন্য দোয়া করবেন যাতে আমি একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আপনাদের মাঝে ফিরে আসতে পারি। আসলেও সেরকমভাবে এখন আর ভিডিও দেখা হচ্ছে না সমস্যার কারণে। আমি একটু সুস্থ হয়ে গেলে আবার মন দিয়ে কাজ করব, এটাই হচ্ছে কথা। তো এই তো আমি আস্তে আস্তে করে আমি যেখানে যাওয়ার কথা ছিল সেখানে চলে আসতেছি। আর ভিডিওটা আমি কিছু ডিলিট করেছি অনেক কষ্ট করে। তা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।